আসসালামু আলাইকুম, আমার নাম আতিকুর রহমান। আমি আমার বাসা হচ্ছে গাইবান্ধা জেলা, কিন্তু আমি ঢাকায় থাকি। আমি পড়াশোনা করছি Dhaka ইউনিভার্সিটিতে। আমার হচ্ছে মাস্টার্স কিছুদিন আগে শেষ করে ফেলছি আমি। তো আমি অনেক দিন ধরে একটা মেশিন খুঁজতেছিলাম, Selai meshin খুঁজতেছিলাম। এরপরে আমি ইউটিউবে বিভিন্ন ভিডিও ঘাটাঘাটি করার পরে আমি ভাইয়ের পেজটা খুঁজে পাই, ইউটিউবের পেজটা খুঁজে পাই। তো ইউটিউবের পেজটার মধ্যে আমি কিছু ভিডিও দেখছিলাম। তো ভাইয়ের ভিডিওর পাশাপাশি আমি আরও কিছু ভিডিও দেখছিলাম যে ওইখানে এই মেশিনগুলোর মধ্যে আমি মূলত চুজ করছিলাম হচ্ছে Jack F five. এটা চুজ করার পিছনে কারণ হচ্ছে আমি এই মেশিনটা আমার বাসায় ইউজ করবে, তো বাসায় ইউজ করার জন্য এই মেশিনটা পারফেক্ট, Jack ফাইভ মেশিনটা পারফেক্ট। তো সেই জন্য আমি এই মেশিনটার উপরে ভিডিও দেখতেছিলাম। তো এই ভিডিওগুলো দেখতে গিয়ে আমি কিছু কিছু জায়গায় দেখেছিলাম যে এই মেশিনটার যে আসলে অরিজিনাল যে মেশিনটা, ওইটা থেকে কিছু ডিফারেন্ট কিছু আমি মেশিন দেখছিলাম ভিডিওটার মধ্যে, যেগুলো মূলত ফেক বা নকল আমাদের দেশে তৈরি করা। তো আমি যখন ভিডিওগুলো দেখতেছিলাম, দেখার পরে ভাইয়ের ভিডিওটা দেখার পরে আমার কাছে মনে হয়েছে যে এই ভিডিওটা আমি যদি দেখি বা এই মেশিনটা মনে হয় আমার কাছে আসল মনে হচ্ছে। তো তখন আমি ভাইকে নক করি, হোয়াটসঅ্যাপে নক করি, ভাই অনেক ফ্রেন্ডলি আমাকে রিপ্লাই দেয় এবং আমি ভাইয়ের সাথে কথা বলে আমি আজকে ভাইয়ের কাছে চলে আসছি। তো চলে আসার পরে আমি তো দেখে অবাক হয়ে গেছি যে এত মেশিন, অত আমি গোডাউন থেকে একটা মানে এত বড় একটা গোডাউন থেকে একটা মেশিন নেওয়ার জন্য আমি আছি। তো আপনারা এই ভিডিওটা যারা দেখবেন তাদের কাছে আমি রেকমেন্ড করতে পারি যে আপনারা আসবেন এইখানে ভাইয়ের কাছে আসবেন, অথবা ভাইয়ের আরও অনেক ইয়া আছে যেগুলো আপনার আপনারা ভিডিও দেখলে পেয়ে যাবেন। তো আমার আমার রিকমেন্ডেশন যেটা থাকবে যে আপনারা যদি এখানে এসে আসেন প্রতারিত হবেন না। অনেকে Selai meshin কিনতে গেলে প্রতারিত হয়ে থাকে। সাধারণত অনলাইন ভিত্তিক যে মেশিনগুলো কেনা বেচা হয় আমি দেখেছি, অনেক আগেও দেখেছিলাম। আমি অনেকদিন ধরে প্রায় দেড় মাস থেকে আমি ঘাটাঘাটি করতেছিলাম। আমার আমি স্থির করছিলাম যে একটা মেশিন কিনবো, কিন্তু আমি যাতে প্রতারিত না হই এই জন্য অনেক বেশি সময় নিয়ে আমি ঘাটাঘাটি করতেছিলাম। তো ঘাটাঘাটি করার পরে মূলত আমি আসল জায়গাটাতে চলে আসছি। এই জন্য আমার মনে হলো যে যেহেতু মেশিনটা ভালো সেই জন্য সবাইকে জানায় দেওয়া উচিত। তো আমি এই আমার আমার দিক থেকে আমি এই ইয়াটা আপনাকে আপনাদেরকে দিয়ে দিলাম, আপনারা ভাইয়ের কাছ থেকে মেশিনটা নিতে পারেন। মেশিনটা অনেক ভালো, অনেক ভালো বলতে ভালোই তো, কিন্তু আসল আর নকলের তো বিষয় আছে। তো আপনি এখানে আসলে আসল জিনিসটাই পাবেন। সুতরাং আপনাদের সবার কাছে আমাদের ইয়া রিকমেন্ডেশনটা থাকবে, আপনারা এখান থেকে মেশিনটা নিতে পারেন।
তো আমি ইয়াং জেনারেশনকে অনেক পছন্দ করি। ইয়াং জেনারেশনকে কেন পছন্দ করি? কারণ হচ্ছে বর্তমান হচ্ছে অনলাইনের যুগ। এই অনলাইনের যুগে ইয়াং জেনারেশনটা অনেক ফাস্ট, তো এই জন্য তাদেরকে আমি অনেক পছন্দ করি। আপনারা যারা ইয়াং জেনারেশন আছেন আমাদের সাথে যদি কানেক্ট হয়ে থাকেন, এই ভিডিওটা আপনার সামনে গিয়ে থাকে, তাহলে অবশ্যই আমাদের প্রিভিয়াস যে ভিডিওগুলি, প্রিভিয়াস যে পোস্টগুলি, প্রিভিয়াস যে অ্যাক্টিভিটিসগুলি, সেগুলি আপনারা অবশ্যই দেখবেন। দেখে দেন হচ্ছে যে আপনি চুজ করবেন আপনার কোনটা আপনার কাছে বেটার হয়। যদি মনে করেন যে আমাদেরটা ঠিক আছে, তাহলে আমাদের থেকে মেশিন আপনি নেবেন। কিন্তু প্লিজ একটা জিনিস আপনাদের কাছে রিকোয়েস্ট, সেটা হচ্ছে যে আপনারা অবশ্যই আগে অথেন্টিক চয়েস করে দেন হচ্ছে যে আমাদের সাথে কন্ট্যাক্ট করে আপনি যেইটাই নেন সেটা আপনি হোয়াটসঅ্যাপে অবশ্যই যোগাযোগ করবেন। আমরা ওপেন কমেন্টে কখনোই প্রাইস দিই না। সবাই ভালো থাকবেন। যদি কারো মনে কষ্ট দিয়ে থাকে ক্ষমা করবেন। আর এই ভিডিওটা একটুও যদি আপনাদের কোনো ভালো লেগে থাকে সেই ক্ষেত্রে আপনারা লাইক কমেন্ট শেয়ার করতে বলবেন না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।